খাদ্দি কাতান ড্রেস, একদম আমার ঈদের, এই ঈদের এক নম্বর ড্রেস, মেইন ড্রেস পরে এসেছি, চলে আসছি আমি লাইভে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome, a very big welcome. কে কেমন আছেন, কোথায় আছেন, কোথা থেকে দেখছেন? ঈদের ড্রেসটা কি আপনারা কিনে ফেলেছেন? ঈদের ড্রেস কি আপনাদের কেনা হয়ে গিয়েছে? শপিং কি ডান? শপিং যদি ডান না হয়ে থাকে তো আজকে ইনশাআল্লাহ আপনাদের শপিং আমি ডান করে দিচ্ছি। আসে খাদ্দি লাভাররা, a very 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 big welcome. পরে আছে ভীষণ চমৎকার একটা খাদ্দি কাতানের ড্রেস, সুপার এক্সক্লুসিভ একটা ড্রেস এবং এটার সাথে একদম 100% পিওর শিফনের ওড়নাও পাচ্ছেন। আমি একটু লাইভটা আমাদের যে ছোট্ট গ্রুপটা আছে একটু করে গ্রুপে শেয়ার করে দিই। কালারটা মনে হচ্ছে যেন এই একটু ফেড দেখা যাচ্ছে কি লাইভটা? আমার কাছে মনে হচ্ছে লাইভটা কেমন যেন ক্লিয়ার না, আপনারা একটু দেখেন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে একটু কমেন্ট করে আপনারা জানাবেন। আমার মনে হচ্ছে কেমন যেন একটু ঘোলা লাগছে। না, ড্রেসটা সামনাসামনি বেশি সুন্দর, লাইভে এটার মানে কালারটা একদম সেম এক্সাক্ট কালারটা, আমি মানে ড্রেসের যে বিউটিটা, এক্সাক্ট যে বিউটিটা আপু না, লাইভে এটা একদমই বোঝা যাচ্ছে না। এটা লাইভের চেয়ে সামনাসামনি 100 না কয়েকশো গুণ বেশি সুন্দর আমি বলবো। আমি জাস্ট হতাশ, একটা সেকেন্ড দাঁড়ান। ওকে আসেন, এই হচ্ছে আপনাদের ঈদের মেইন ড্রেস। আমার পরনে আছে যেই কালারটা, এটা বাদেও অনেকগুলো কালার। ইফতারের পরে ভুঁড়িটা একদম পটু হয়ে থাকে, সো মানে আমার পেট ইগনোর করে আপনারা খালি ড্রেসের সৌন্দর্য দেখেন। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা আপু, ভীষণই সুন্দর। আপনার আমার একদম ঈদের মেইন ড্রেস পরে আমি চলে আসছি লাইভে। যারা যারা জয়েন হয়ে গেছেন সবাইকে welcome. ভীষণ মানে ভীষণ চমৎকার একটা খাদ্দি কাতানের ড্রেস পরে চলে আসছি। ওনাটা থাকছে একদম 100% পিওর শিফনের মাঝে, পুরো ওনাটাতে একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং হচ্ছে কি কাটওয়ার্ক করা আছে। ওকে, হ্যালো পদ্মা আপু, ভালো আছি। রুমা আপু হ্যালো, কালারটা সুন্দর। মিশু, এটার বাকি কালারগুলোও ভীষণ রকমের মানে ভীষণ রকমের সুন্দর, একদম ঈদের মেইন ড্রেস। খাদ্দি কাতানের এই যে ড্রেসগুলো না আপু, আপনারা মার্কেটে গেলেও দেখবেন এই সেম ড্রেসগুলো কি পরিমাণ প্রাইসে সেল হচ্ছে। তবে হ্যাঁ, এটা একটু প্রাইসি আইটেম, এটা একটু লাক্সারিয়াস আইটেম, একটু হচ্ছে প্রাইসি আইটেম। লাইভ ক্লিয়ার আপু, খাদিজা আপু thank you. ড্রেসের কালারটা খুবই সুন্দর আপু, thank you. ওকে, আমি আগে একটু প্যাকেজিংটা দেখাই। হ্যাঁ, একটু প্যাকেজিংটা আমাকে দাও। আমি আগে আপনাদেরকে একটা যে কোনো একটা হাতে নিয়ে আমি আপনাদেরকে ড্রেসের প্যাকেজিংটা দেখাচ্ছি। যে কোনো ড্রেসের অবশ্যই প্যাকেজিংটা ম্যাটার করে। যে আমি আজকে আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা 100% অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু এটা 100% অরিজিনাল। এই যে দেখেন, হ্যাঁ ভিনায়ের প্রোডাক্ট। ওকে, ডিটেল মানে ব্র্যান্ড নেমটা একটু স্কিপ করে যাই, একটু সমস্যা হয় বুঝে নেবেন, একটু প্রবলেম হয় আপনারা বুঝে নেবেন। ওকে, সো এটা খুবই চমৎকার একটা লাক্সারিয়াস প্যাকেটের মধ্যে যাচ্ছে, খুবই চমৎকার করে 100% অরিজিনাল ইন্ডিয়ান খাদ্দি কাতানের ড্রেস দেখাচ্ছি। এগুলো এখন এক একজন এক একটা নাম দিয়ে বিভিন্ন নামে এগুলোকে যে যেভাবে পারছে প্রমোট করছে, সেল করছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যারা আপনারা চিনবেন এই ড্রেসটা, আপনারা জেনে থাকবেন এই ড্রেসটা ন্যূনতম মার্কেট প্রাইস যদি আমি বলি যে এই ধরনের একটা কালেকশন একদম সফট তুলার মতো, একটু আমার হাতে দাও, দাঁড়ান, এটা আজকে আমি আপনাদেরকে যা দেখাবো আরো কালার আছে, এটা বাদেও আরো কালার আছে। হ্যাঁ, আমার ডিজাইনে আমি যেটা পরে আছি আমারটা বাদেও আরো ডিজাইন আছে, বেশ কটা ডিজাইন আজকে আছে, আমি একসঙ্গে দেখাই দিব যেন আপনারা কেউ মিস না করেন। মাস্টার্ড টোনটাও দেওয়া একটু। আচ্ছা, এটা আবার অন্য ডিজাইনে আসবে, মাস্টার্ড কালারটা ছাড়া তো হচ্ছেই না, মাস্টার্ড কালারটা আবার হচ্ছে আপু অন্য ডিজাইনে হবে। আমি আজকে আপনাদেরকে টোটাল কয়টা ডিজাইন দেখাতে হবে আমাকে? তিনটা, চারটা ডিজাইন দেখাতে হবে, চারটা ডিজাইন, মানে সবকিছু সেমই থাকবে, জাস্ট হচ্ছে এই যে কাজটা দেখছেন না, এই কাজগুলো আলাদা হয়ে যাচ্ছে, এই জন্য বলছি আপনাদেরকে আমার টোটাল চারটা ডিজাইন দেখাতে হবে। ওকে, সো আপু এই হচ্ছে আমাদের আজকে ঈদের মেইন ড্রেস, খাদ্দি কাতানের ড্রেস। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। একটা চাইতে একটা কালার সেরা সেরা সব সুন্দর, দেখেন না, উফ রে আপু, মানে আমি জাস্ট কনফিউজড ছিলাম যে কোনটা রেখে কোনটা নিব, আমার কালারটা ওরা সিলেক্ট করে দিয়েছে, ওরা যেটা বলেছে আমি জাস্ট সেটাই পরে নিয়েছি। আমার আজকে আমার ব্যক্তিগত কোনো সিলেকশন না, কারণ প্রতিটা কালারই ভীষণ সুন্দর ছিল। হোয়াইট না আপু, হোয়াইট কালার নাই। সোহেলি আপু কোনো সমস্যা নেই, আমিও কেবলই জয়েন করেছি। তারপরে সাদ আপু ওয়ালাইকুম আসসালাম, মেহরিমা আপু লিখেছে ওয়াও কি সুন্দর ড্রেস, thank you আপু। না ইনার লাগবে না, বাট আমি ইনার দিয়েছি, ইনার লাগবে না কিন্তু আমি ইনার দিয়েছি। কেন দিয়েছি আমি বিস্তারিত আমি আপনাদেরকে একদম সবকিছু বলে দিব। আমি যে ড্রেসটা এখন দেখাবো আপনাদেরকে এই লাইভে সেটা হচ্ছে এই যে 100% পিওর খাদ্দির কাতান ড্রেস। ওকে, এবং খাদ্দি কাতানের যে ফিনিশিংটা হবে, এই যে আপু লুকটা দেখেন না, super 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 excellent. Okay, এটা একটা কালার যাবে। তারপরে হচ্ছে গ্রিনটা আপু এত বেশি এক্সিলেন্ট, আপনার যদি হলদি মেহেন্দির কোনো প্রোগ্রাম আপনার থেকে থাকে এই গ্রিনটা আপনার জন্য বেস্ট, মানে সুপার বেস্ট হবে। ওকে, তারপরে এই যে আমি যেটা পরে আছি এটা হচ্ছে এক্সাক্ট আমার কালারটা মেরুন আপু, একদম কমপ্লিট পিওর রেড নাই। আমি যে কটা কালার ধরেছি ঘুরে ফিরে এই চারটা পাঁচটা কালারই আপনারা পাবেন। এটাও আপনার গায়ে হলুদের জন্য এটাও খুবই নাইস একটা কালার হবে। ওকে, তারপরে এটা হচ্ছে কি আমার কালারটা, আমি যেটা পরে আছি সেম কালারটা। ওকে, এক একটা চাইতে এক একটা ড্রেস শুধু সুন্দর বললে ভুল হবে, ভীষণ মানে ভীষণ রকম সুন্দর। ফেব্রিকটা কি হচ্ছে খাদ্যির, এটা যে দোলা খাদ্যির যে ফেব্রিকটা আছে না আপু, এই যে দাঁড়ান আমি ক্লোজ করে দেখাই দিচ্ছি।
এই যে লুকটা একটু দেখেন না, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর। এই যে এই হচ্ছে আপু, এই যে ফিনিশিংটা দেখছেন না, একদম চমৎকার করে পেটানো কিন্তু কাজ করা। Very gorgeous collection, definitely. Thank you so much Mun আপু। ইয়াস, ভেরি গর্জিয়াস কালেকশন। এবং এগুলো এখনকার সময়ে ঈদের একদম হয় না যে এবছরকার হাইপড একটা কালেকশন। এটার আমি ক্যাটালগ নেমটা একটু স্কিপ করে যাচ্ছি কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য, আশা করি আপনারা বুঝতে পারবেন। সো এই হচ্ছে আমি যেটা পরে আছি, আসেন আমার ডিজাইনটা দিয়ে শুরু করে দিই। একদম সেম টু সেম আমি যে ডিজাইনটা পরে আছি একদম 100% সেম আমার ডিজাইনটা দিয়ে স্টার্ট করব, তারপর পর পর অন্য ডিজাইনগুলোর দিকে যাচ্ছি। ওকে, সবগুলো একই জিনিস, সবগুলোর প্রাইস একই থাকবে, শুধুমাত্র এই যে জরির যে কাজটা দেখছেন না, এই যে পুরো ড্রেস জুড়ে যে পেটানো জরির কাজটা থাকছে না আপু, শুধুমাত্র এই জরির কাজটা হচ্ছে চেঞ্জ আসছে, আর সবকিছু সেম থাকছে। আসেন এই যে শুরু করলাম, গ্রিন বিউটি দিয়ে স্টার্ট করে দিলাম। এই যে প্রথম যে ড্রেসটা আমার হাতে দেখতে পাচ্ছেন, this is very beautiful green colour, একদম চমৎকার চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। ওকে, সো যারা যারা জয়েন হয়েছেন একটা করে হার্ট রিয়াক্ট, একটা করে লাইক, একটা করে ওয়াও হয়ে যাক। তারপর আমি কি দামটা সুপার বাজেটে বলে দিচ্ছি। এই হচ্ছে আপু দেখেন ড্রেসটা একদম চমৎকার করে, এই যে দেখছেন না পুরোটা কিন্তু কি করা, পেটানো জরির কাজ করে, এবং সেই সাথে বোঝা যাচ্ছে গ্লিটারি জরির মিনাকারি করা থাকছে। পেটানো জরির কাজ এবং গ্লিটারি জরির মিনাকারি কাজ করা অল ওভার ড্রেসটাতে। এই যে গেল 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 ঈদের মেইন ড্রেস ইভাপু, একদম এই যে গেল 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 গেল। ইয়াস, নিচের দিকের প্যানেলটা দেখেন না আপু, কি যে বিউটিফুল, মানে কি যে বিউটিফুল নিচের দিকের এই যে প্যানেলটা একদম জাস্ট লুক, কি যে nice, super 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 gorgeous একটা কালেকশন দেখাচ্ছে। এই যে নাচি টাচি বোঝা যাচ্ছে চমৎকার করে কিন্তু গ্লিটারি জরির মিনাকারি করা থাকছে। দেন আপু এই যে দেখেন নিচের এই জায়গায় কিন্তু প্যানেল ওয়ার্ক করা থাকছে এবং এইখানে আপনারা একটা কটের পাইপিং করা পাচ্ছেন। সো আপনার এক্সট্রা করে কোনো পেরেশানি নাই, একদম একটা designer dress যেরকম হয়ে থাকে, একদম ফুললি একটা designer dress. আপনার এটাকে নিয়ে আর বাড়তি কোনো কিছু ভাবনা চিন্তা করতে হবে না। ওকে, এবারে আসেন লং কতটুকু হবে সেটা বলে দিচ্ছি। এই যে কাপড়টা দেখছেন 46 লং দেয়া আছে। ওকে, 46 পর্যন্ত লং দেয়া আছে। সো আপনার লম্বায় নিয়ে কি কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, সুন্দরভাবে হয়ে যাবে। তারপরে আসেন স্লিভস এর জন্য, এই যে সেম খাদ্দি কাপড়ের, সেম খাদ্দি কাপড়ের, খাদ্দিটা কি খাদ্দি বলেন তো দেখি, খাদ্দিটা কি খাদ্দি, খাদ্দিটা কি খাদ্দি? আপু কেমন আছো? নিজের যত্ন নিয়ে কাজের ফাঁকে ফাঁকে চেহারায় ক্লান্তি ভাব লাগছে। আর যত্ন নিব আপু, খুব স্বাভাবিক, কাজের ফাঁকে ফাঁকে যত্ন নেওয়ার আসলে সময় নাই, শুধু তোমাদের যত্ন নেওয়ার জন্য আমি এখন হাজির। দোয়া রেখো আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। বেশি পছন্দ হয়েছে, thank you so much আপু। এই যে আসেন, এই হচ্ছে স্লিভসের কাপড়টা, এক্সট্রা করে দুইটা স্লিভসের কাপড় পাশে পেয়ে যাচ্ছে। আর আমি যেটা করেছি স্লিভসে এখানে একটুখানি প্যানেল আমি এক্সট্রা লাগিয়ে নিয়েছি, সেটা কোত্থেকে বের করেছি জানেন? কামিজের এই উপরের পোর্শন থেকে, এখান থেকে বের করে সুন্দর করে এটা আমি স্লিভসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আসেন, কারণ কামিজে যতখানি কাপড় আছে পুরোটা তো আমার লাগবে না। এই হচ্ছে কামিজটা সুপার গর্জিয়াস না লুকটা, একদম এক্সট্রিম লেভেলের গর্জিয়াস কিন্তু একটা ড্রেসটা। আমি বলবো এটার লুকটা ট্রাস্ট মি আপু, লাইভে 50% মানে 50%ও এটার গ্লেজটা, শাইনটা 50%ও বোঝা যাচ্ছে না, এত বেশি এক্সিলেন্ট একটা ড্রেস যেটা কিনা ক্যামেরা কোনোভাবেই আসলে ক্যাপচারই করতে পারছে না। তারপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা পাচ্ছেন একদম চমৎকার, একদম এই যে লাক্সারি শিফনের একটা ওড়না যাচ্ছে। এগুলো কিন্তু 100% অরিজিনাল indian dress, একদম চমৎকার লাক্সারি শিফনের একটা দুপাট্টা পাচ্ছেন। এই ওড়নাটার মধ্যে কি পাবেন, এই যে দেখেন চমৎকার করে কাটওয়ার্ক করা থাকছে। হ্যাঁ, লাক্সারি শিফনের মাঝে চমৎকার করে কাটওয়ার্ক যাচ্ছে এবং কাটওয়ার্কের মাঝে কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে। অল ওভার ওড়নাটা ডিজিটাল প্রিন্টের সাথে কি থাকছে, পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। আর আসেন এই ওড়নাটা যারা হিজাবি আছেন, সুন্দর করে হিজাবের সাথে এমন করে যখন টেনে ধরবেন, লুকটা দেখেন কতটা ক্লাসি আর কতটা স্মার্ট একটা লুক দিবে। এই যে এই হচ্ছে ওড়নাটা, ভীষণ স্মার্ট ক্লাসি একটা লুক পাবেন আপনি ওড়নাটার মধ্যে। ওকে, এবারে এটা হচ্ছে আপনার ঈদের মেইন ড্রেস। আসেন কামিজের সঙ্গে একসঙ্গে যদি ওড়নাটা ধরি তাহলে কত সুন্দর লাগে সেটা আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন যখন এই গ্রিন কালার কামিজটার সাথে এই ওড়নাটা আসবে, just look, okay, just look, what a beauty, just look. Okay, এগুলো মার্কেটে যাবেন কোনোভাবেই 7-8-এর নিচে পাবেন না। এই যে খাদ্দি কাতানের ড্রেস মার্কেট প্রাইস অ্যাটলিস্ট 7 থেকে 8 হাজার টাকা, অ্যাটলিস্ট 7 থেকে 8 হাজার টাকা এই মটকা সিল্কের খাদ্দি কাতানগুলো। ওকে, মটকা সিল্ক খাদ্দি মার্কেট প্রাইস অ্যাটলিস্ট 7 থেকে 8 হাজার টাকা। ওকে, তারপর আপু এই যে দেখছেন না, খুবই চমৎকার একটা সিল্কের কি পাচ্ছেন, সালোয়ারের কাপড় পাচ্ছেন। ওকে, সো এই গ্রিন কালারটা যার ভালো লাগছে, মটকা সিল্ক খাদ্দি কাতান যার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট, দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ পেজ অর্ডারটা কনফার্ম করে ফেলবো। ওকে, এরপরে নেক্সট কালারটা বলেছি তো, প্রত্যেকটা কালার আপু এত সুন্দর, পুরো খানদানি খানদানি একটা ফিল চলে আসবে আপনার মধ্যে যে ইয়াস আমি পরেছি, আমি পেলাম, আমি ইহাকে পাইলাম, আমি পাইলাম, আমি ইহারে পাইলাম। ওকে, আসেন তারপরে নেক্সট হচ্ছে আপু টিল ব্লু কালারটা, teal blue, wow, just look, what is this, oh my god. আপু টিল কালারটা দেখেন না, টিল কালারটা এত বেশি রকমের মানে ইনস্ট্যান্ট স্কিন টোনটাকে ব্রাইটেন আপ করে দেয়া কালার হচ্ছে এই টিল কালারটা। জাস্ট দেখেছেন কি যে সুন্দর এটা, কি যে সুন্দরভাবে এটার কাজটা ফুটে আছে। অল ওভার ড্রেসে কিন্তু পেটানো, এই যে দেখতে পাচ্ছেন পেটানো একদম সুন্দর করে জরি সুতার কাজ এবং সুন্দর করে যে গ্লিটারি যে জরিটা আছে না, গ্লিটারি জরির মিনাটা থাকছে। আর নিচের দিকে এটা দামান সাইড যদি দেখায়, জাস্ট দেখেন না, জাস্ট দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর মটকা সিল্ক খাদ্দি, মটকা সিল্ক খাদ্দি, জাস্ট দেখেন না আপু, ও হো হো হো, জাস্ট দেখেন কি যে সুন্দর। কমেন্ট চাই কেমন লাগছে, কমেন্ট চাই। ওকে, সো এই হচ্ছে আপু নিচের দিকের পোর্শনটা, কি যে নাইস এটা, ওয়াও, জাস্ট বিগ ওয়াও, কি বলবো বলেন তো, বিগ ওয়াও। ওকে, এটার ওড়নাটাও খুবই এক্সেলেন্ট হবে। ওকে, সো কামিজের ফ্রন্টে যেহেতু একদম ভারী করে পেটানো এত কাজ পাচ্ছেন, ব্যাক পোর্শনটা থাকছে সলিড একরঙা। যারা এসে আউটলেটে দেখে নিতে চাচ্ছেন মোস্ট welcome, চলে আসবেন। এই হচ্ছে আপু স্লিভসের পোর্শনটা, স্লিভসের কাপড় এক্সট্রা দেয়া থাকবে। ওকে, আর স্লিভস যদি কেউ কাজ নিতে চান কামিজের উপরের পোর্শন থেকে কেটে স্লিভসের কাপড়টা বসাতে পারবেন। ওড়না লুকটা একটু দেখেন না, মাশাআল্লাহ ওড়নাটা কি সুন্দর। এটা পুরোটা ওড়না লাক্সারি শিফনের মাঝে ডিজিটাল প্রিন্ট করা থাকছে এবং সেই সাথে দেখেন এই যে পেটানো এমব্রয়ডারি করা এবং সেই সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা। ওয়াও, ওকে, সো এটা যাদের যাদের ভালো লাগছে আমি ধরে দিচ্ছি, সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ কি করতে হবে, অর্ডারটা প্লেসে কনফার্ম করে ফেলতে হবে। ওকে, আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেছেন কালারটা দেখেন, টিল কালারটা কি যে নাইস, চমৎকার সুন্দর একটা সিল্কের প্যান্টের কাপড় আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো এটা যারা নিবেন just take a screenshot. Done done done, নেন, ডান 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 ডান। হ্যাঁ, ওকে, জাস্ট ওয়াও, thank you. সুতার কাজের শাড়িগুলো কি আছে? সুতার কাজের শাড়ি বলতে কি আপু হাতের কাজের শাড়ি বলতে চাচ্ছেন? হাতের কাজের শাড়ি সেকেন্ড লাইভে দেখাবো আমি। এই যে খাদ্দি ড্রেস, কাতান ড্রেসগুলো দেখানোর পরেই হচ্ছে আমি হাতের কাজের শাড়ি লাইভ করবো ইনশাল্লাহ। আসেন, আমি যেটা পরে আছি, যারা আমারটা নিবেন ওয়াইনের maroon tone, wine maroon, somehow এটাকে কেউ রেড রেড ভেবে ভুল করবেন না, এত বেশি কমফোর্টেবল। একজন আমাকে জিজ্ঞেস করেছে যে ইনার দিতে হবে কিনা, এটা আপু আপনার উপর ডিপেন্ড করবে। কাপড়টা একদমই সিথ্রু না, যেই জন্য এই যে দেখেন ইনার কেন দেই, সিথ্রু হলে ইনার দেই, বডি দেখা যাবে না, বাট আমি ইনার দিয়েছি। আমি গরমে সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট ছাড়া আমি কিছু করতে পারি না, এটা ডেফিনেটলি সামার ফ্রেন্ডলি, বাট আমি কটনের ইনার দিয়ে নিয়েছি যেন আমি সেফ থাকি। ওকে, আর যে কোনো জিনিসে ইনার যদি দিই, কটনের ইনার থাকলে না এটা হচ্ছে যে সেটিংসটা খুব সুন্দর হয়, সুন্দর হয়ে সেট হয়ে থাকে। ওকে, সো এই হচ্ছে আপু কামিজটা, এই যে দেখেন, এই হচ্ছে আমি যেটা পরে আছি সেম টু সেম আমার ড্রেসটা ভীষণ অ্যাট্রাকটিভ। আমি বলবো ক্যামেরায় এটা আপনার 50% প্রাইস বলে দিচ্ছি আপু। এগুলো মার্কেটে আপনারা যদি যান, আমি বলবো একটু যাবেন মার্কেটে, যদিও কষ্ট হয়, ভীষণ জ্যাম থাকে, রাস্তায় ট্রাফিক থাকে, মার্কেটে ভিড় থাকে, তারপরও বলবো প্লিজ যাবেন। এই যে দেখছেন না, পুরোটা কিন্তু পেটানো কাজ করা, এরকম পেটানো কাজের একটা খাদ্দি কাতানের ড্রেস যদি আপনি কিনতে চান, এই যে নিচের দিকে পোর্শনটা দেখেছেন না, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এইরকম একটা ড্রেসের প্রাইস একদম জাস্ট না বলতেও, যে বলতে না বলতেও, বলতে না বলতেও এটার দাম থাকবে অন্তত 6000 প্লাস। কাতানের ড্রেস 6-এর নিচে মার্কেট আপু পাবেন না, আমি দিব, আমি আজকে আপনাদেরকে দিব। এই হচ্ছে ওড়নাটা যেটা আমার পরনে আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, চমৎকার করে অল ওভার ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা থাকছে এবং সেই সাথে এই যে দেখেন না, সুন্দর করে কাটওয়ার্ক করা পাচ্ছেন ওড়না এবং সেই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। যারা এসে দেখে নিতে চাচ্ছেন মোস্ট welcome, আউটলেটে চলে আসবেন। যে এত সুপার বাজেটে চমৎকার সুন্দর একটা ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন, মোটামুটি মিড বাজেটে চমৎকার একটা ড্রেস। ওকে, সো এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা আলাদা ডিজাইন না, হ্যাঁ, আমি যেটা পরে আছি এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। আর এটা আরেকটা ডিজাইন আমি এটা পরে দেখিয়ে দিচ্ছি, ওইটার মধ্যে আবার মাস্টার্ড টোনটাও আছে, মাস্টার্ড টোন। তারপরে আমি যেটা পরে আছি ওয়াইন মেরুন, আর একটা হচ্ছে যে টিল কালারটা। ওকে, সো এটা যারা নিতে চাইছেন আপু, এটা যাদের ভালো লাগছে take a screenshot. Done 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 done, okay done. আসেন তারপরে নেক্সট চলে মাহিনুর আপু, ভীষণ সুন্দর। তারপরে আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানো, মানে কাতান লাভাররা যারা আছে তাদের জন্য এটা খুবই চমৎকার। খাদ্দি লাভাররা যারা আছেন, খাদ্দি লাভারদের জন্য এটা এক্সেলেন্ট এক্সেলেন্ট সুপার এক্সেলেন্ট একটা কালেকশন। আসেন, আমি যেটা পরে আছি আপু সবই সেম, শুধুমাত্র এই যে কাজটা দেখছেন না, ভেতরের এই যে কাজটা, হ্যাঁ এই কাজটা হচ্ছে ডিফারেন্ট, জাস্ট সবকিছু একই থাকছে, ডিজাইনটা ডিফারেন্ট থাকছে। এই ডিজাইনের মধ্যে আপনি তিনটা কালার পাবেন। ওকে, আমি বেশি করে দেখিয়ে দিচ্ছি এই জন্য, এখন লাইভে ভিউ কম থাকলেও, এখন আপুরা না থাকলেও আপনারা জানেন যে classy mart live যখন শেয়ার করে দেওয়া হয়, যে যখন ফ্রি হয় তখন দেখে নেয়, আর অর্ডার করতে কি ভুল করে না। কালকে না জানেন লাইভে খুব মন খারাপ লাগছিল যে এত কম ভিউয়ার্স কেন, কিন্তু লাইভ যখন শেষ করলাম কিছুক্ষণ আধা ঘন্টার মধ্যেই যখন ইনবক্সে প্রেশার দেখলাম এবং অর্ডার প্রেশার দেখলাম, আপু বিশ্বাস করেন কলেজাটা জাস্ট ঠান্ডা হয়ে গেছে এবং বললাম যে নজর না লাগুক, এইটা যেন সবসময় থাকে। আপুদের এই সাপোর্টটা কেন থাকবে না? যেই জিনিস যেই দামে দিচ্ছি, সাপোর্ট না থাকার কোনো কারণ আছে কি? এই যে জামাটা 6000 টাকা নিচে মার্কেটে নাই, আর দেখেন আপনাদের mahinur mumu কি দামে দিয়ে দেয়। হ্যালো তানজিলা নূর। তারপরে এই যে সে সামনাসামনি দেখে গেছে, তার কাছ থেকে রিভিউ নেন। এই দেখেন, এই হচ্ছে মাস্টার্ড টোনটা, একদম পুরা সোনার বরণ কন্যা মনে হবে। এটা যেই পরবেন আপু পাক্কা সোনার বরণ কন্যা। এটা বডিতে যে পরিমাণ কাপড় দেওয়া আছে 56 প্লাস বডি করতে পারবেন। হ্যাঁ, আপনার বডি যদি 56 প্লাস হয়, গোল্লু মোল্লু আপনাদের জন্য, এই যে ধরেন 56 প্লাস বডি করতে পারবেন। স্লিভসের কাপড় আলাদা দেয়া থাকবে, স্লিভসে কোনো কাজ নেই, প্লেন স্লিভস। কিন্তু আমি যেটা করেছি, আমার প্যানেলটা উপরের অংশ থেকে কেটে নিয়েছি, তারপরে নিচের দিকে ডিজাইন আপু চোখে লেগে থাকার মতো কাজটা দেখেন না, পুরা চোখে লেগে থাকার মতো। ওকে, তারপরে আরো আগে দেখাও নাই কেন? এই কত ড্রেস দেখাচ্ছি রে আপু, এবারে কিন্তু ভালো ভালো কালেকশন দিয়েছি। বলো, এবারে যা সমস্ত কালেকশন তোমাদেরকে দিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু ওড়নাটা দেখেন না, এটা গায়ে হলুদের একটা প্রোগ্রামে যদি পরে যান, প্লিজ যারা আশেপাশে আছেন আউটলেটে চলে আসেন এটা দেখার জন্য। এটা আউটলেটে এসে দেখলে আপনারা একটা কথা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, আপনারা আমাকে বলবেন যে মুমু এটা লাইভে কিছু বোঝা যায় নাই। এবং যারা এটা সামনাসামনি দেখবেন তারাও একই কথা বলবেন, যারা অর্ডার করবেন তারা যা এক্সপেকটেশন নিয়ে অর্ডার করবেন তার চাইতে 1000 গুণ বেশি জিনিস ভালো পাবেন। এই যে ওকে, তানজিলা নূর লিখেছে ক্রাশ খাওয়া যাবে একদম। এই হচ্ছে আপু সিল্কের প্যান্টের কাপড়টা, ওকে, এবং সিল্কটা এত সুন্দর, পুরো লিলেনের ফিল পাবেন, অনেক সুন্দর লাগছে না? রুবি আপু thank you so much. কেমন হলো ইফতারি? এই যে এটা যারা নিবেন, এটা পুরা ম্যাঙ্গো জুস, দেখেন না খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে। এটা থাকছে মাস্টার্ড স্টোনের মাঝে। সো এটা যদি কারো ভালো লেগে থাকে আপু জাস্ট একটা স্ক্রিনশট নেন।
কাতানের একটা ড্রেস আপু বলা লাগে না, মার্কেটে যাবেন খাদ্দি কাতানের এই যে এরকম ড্রেস 6-এর নিচে পাবেন না, না কম করে হলো 5.5 লাগবে, কম করে হলো 5.5। আমি যেটা পরে আছি এইটার আরেকটা ডিজাইন, আমারটা আর এইটা সবকিছুই ফেব্রিকও সেম, প্রাইস সবগুলোরই এক যাবে, শুধুমাত্র কি হচ্ছে জানেন, এই নিচের ডিজাইনটা একটুখানি একটুখানি চেঞ্জ, এইটুকুই হচ্ছে তফাৎ। কাজ করা ধামাকা শাড়িগুলো দেখানো না, এটা পরে দেখাবো। হ্যালো বিনা আপু, কেমন আছো তুমি? আর কি কি লুকিয়ে রাখছিস বল, সব দেখাবো শোনা, সব লাইভে দেখাবো। ওকে, সো এটা যারা আপু ড্রেস কিনে তারা জানে যে এই ড্রেসগুলো আপু ফেব্রিক দেখেছেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। খাদ্দি লাভাররা এটা 100% সামার ফ্রেন্ডলি মটকা সিল্ক খাদ্দি, সো কোনো টেনশন নাই, পরবেন আর আরামসে উঠতে থাকবেন। ওকে, স্লিভসের কাপড় আলাদা দেয়া থাকছে। আর ওড়নাটা দেখেন না চমৎকার করে এই যে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। ওয়াও ওড়না, ওয়াও ওড়না, ওয়াও ওড়না, দেখেন কাট ওয়ার্ক করা পাচ্ছেন এবং সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছেন পুরোটাতে। Share done, thank you sweetheart. আমি খেয়াল করতেছি কারা কারা লাইভে অ্যাক্টিভ থাকে। এবারে আমি র্যাফেল ড্রর বাইরেও শুধুমাত্র অ্যাক্টিভ মেম্বারদের জন্য আলাদা একটা গিফট থাকবে ইনশাল্লাহ। এই যে এই হচ্ছে আপু প্যান্টের কাপড়টা। সো এটা যাদের ভালো লাগছে আমি ধরে নিচ্ছি আপনারা সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ পেজ অর্ডার কনফার্ম করে ফেলবেন। ডান, ওকে ডান। আসেন এবারে সেম ডিজাইনটার মাঝে আরেকটা যেই কালার আছে সেই কালারটা দিয়ে দিচ্ছি। ওয়াও, টিল কালারটা মনে হচ্ছে আমাকে লুটপাট করে ফেলে। তোমার থেকে নিব তাই এখনো নেইনি, কারণ আমার সিলেক্টেড কালার এখনো তোমার কাছে পাইনি, দেখি আজ পাই কিনা। কলি আপু কি কালার গো, কি কালার আপু? এই যে হাতে যে টিল কালারটা নিয়েছি এটা দেখো, এটা হচ্ছে ইনস্ট্যান্ট ব্রাইটেন আপ করে দেয় একটা কালার, এত বেশি নাইস। এবং এগুলো আপনারা জেনে থাকবেন কলি আপু যে আমার যদি আপনি এটাই নিতে থাকেন, আপনারা নিশ্চয়ই জানেন যে এটা মার্কেটে 6-এর নিচে নাই, 5.5-এর নিচে নাই, আর অনলাইনে 5-এর নিচে নাই, <laughs> অনলাইনে এগুলো 5-এর নিচে নাই। ওকে, সো এই দেখেন না, এই হচ্ছে আপু নিচের ডিজাইনটা, একদম পেটানো জরির কাজ এবং সেই সাথে মিনাকারি করা। হ্যাঁ, মারাত্মক মাখন ওড়না একদমই, সবগুলো অনেক সুন্দর লাগছে বনু, thank you so much ইভাপু। আসলেই প্রতিটা ড্রেস কাতান লাভারদের জন্য আমি বলবো আজকেই ঈদ মোবারক, আজকেই আপনাদের ঈদ মোবারক, কারণ আমি আজকে আপনাদেরকে মটকা সিল্ক খাদ্দি দেখাচ্ছি। এগুলো এক এক জায়গায় এক একজন এক একটা নাম দিবে। হ্যাঁ, গুড ইভিনিং বিউটিফুল। এটা কি না রে আপা, এটা মটকা সিল্ক খাদ্দি, এটা খাদ্দি খাদ্দি অপেরার আব্বা, অপেরার আব্বা আব্বা ধরো। পুরোটাতে পেটানো জরির কাজ এবং সেই সাথে মিনাকারি করা থাকছে। 100% সামার ফ্রেন্ডলি একটা ফেব্রিক, একদম জাস্ট পুরো প্রেমে পড়ে যেতে হবে, এতটা জোস। ওকে, তারপর এই যে ওড়নাটা দেখো না, ওয়াও রে ওড়না, ওয়াও। এটা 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 100% অরিজিনাল ইন্ডিয়ান একটা ক্যাটালগ ড্রেস। ক্যাটালগ ড্রেসটা আমি দেখাবো, মুখে উচ্চারণ করবো না নামটা, আপনারা জাস্ট দেখে নেবেন। এই যে ধরেন, হ্যাঁ, স্কাই ব্লু শাড়ি নিতে চাই, কাতানের বাইরে একটু আনকমন কিছু, সেকেন্ড লাইভে দেখাবো, সেকেন্ড লাইভে।
কেউ শব্দ করবেন না, এই যে হ্যাঁ এটা হচ্ছে ব্র্যান্ড, শব্দ করবেন না। ওকে, সো এই হচ্ছে আপু এটার লুকটা খালি দেখেন। যারা অনেক বেশি গর্জিয়াস লুক নিতে চান এই কালারটা একদম তাদের জন্য 100% পারফেক্ট। এই হচ্ছে আপু প্যান্টের কাপড়টা। ওকে, সো এটা যারা নেবেন আপু, এগুলো অনলাইনে কোথাও এখন অব্দি কেউ 5-এর নিচে দেয় না, আমি আজকে দিয়ে দিব ইনশাআল্লাহ। ওকে, সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট। সেকেন্ড লাইভে আমি আজকে আপনাদেরকে হাতের কাজের শাড়িগুলো দেখাবো। লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি একদম, আর ওইটা দেখাবো না, যদি লাইভে এটা দাও, ওইটা যদি দেখাই দিই লাইভে সব শেষ হয়ে গেলে আমার আউটলেটে আপনাদেরকে কি দিব? আউটলেটে আসে সবাই বকা দেয় যে এই আপু লাইভ দেখে আসছি, প্রোডাক্ট শেষ কেন, প্রোডাক্ট নাই কেন? তানিয়া আপু thank you so much, thank you so much. Eva আপু thank you so much. কলি আপু আসলে খুবই সুন্দর। ওকে আপু আসেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম জিনিসই, এটা তিনটা কালারে পাচ্ছেন, একটা হচ্ছে টিল কালার, মাস্টার্ড কালার আর আমার পরা wine maroon colour. Okay just দেখেন না, এত জোস এত জোস। হ্যাঁ জামার ভিতর দেখবো শিওর, এখনই দেখাই দিচ্ছি, তাও এটা শুরু করি, ও এক্ষুনি দেখাচ্ছি আপু, এক্ষুনি। একটু পানি খাই, সিঙ্গেল একটা, তা না থাকুক, এটা দাও তোমার হাতে এখন যেটা নিলাম ওইটাই দাও আপু, একটু পানি খাই। হ্যাঁ এই যে আসেন, একদম গর্জিয়াস লুক যারা নেবেন, টিল কালারটা দিয়ে শুরু করলাম আপু। দেখেন একদম পুরোটা কামিজে পেটানো কি বলতেছি, পেটানো একদম জরি সুতার কাজ করা। এই যে জাস্ট দেখেন না, পুরাটাতে পেটানো এই জরি সুতার কাজ করা থাকছে, এবং এই যে কাজটা দেখছেন না, এই কাজটাতে চমৎকার করে কিন্তু মিনাকারি করাও থাকছে। ট্রাস্ট মি, এগুলো লাইভ হচ্ছে সামনাসামনি বেশি সুন্দর। কে যেন ভেতরের কথা দেখতে চেয়েছে আপু আসেন, ভেতরের দিক দেখেন, একদম রিয়াল কাতান ধরেন, একদম রিয়াল খাদ্দি। ভেতরের পোর্শন দেখেছেন? এই যে আপু বুঝার উপায় নাই যেটা ভেতরের ফিনিশিং, এত জোস এত জোস। এই যে এই হচ্ছে আপু ভেতরের ফিনিশিং। আপু সেকেন্ড লাইফটা 38-এ করি। ভেতরের ফিনিশিংটা শুধু সুন্দর বললে ভুল হবে, ভীষণ রকমের সুন্দর হচ্ছে ভেতর, এটা ভেতরের সাইড, এই যে দেখেন, হ্যাঁ এই যে পজিটিভ সাইডটা। এগুলো আপনারা মার্কেট প্রাইস একদম বলে দিলাম 6-এর নিচে মার্কেটে নাই। হ্যাঁ আর যারা এগুলো যদি আপনারা লাইভে পেয়ে থাকেন, এগুলো এখন পর্যন্ত কেউ 5.5 5-এর নিচে নামাইনি, আমি নামাবো আজকে ইনশাল্লাহ। এই হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না আপু লুকটা খালি দেখেন না, মন ভালো হয়ে যাওয়ার মতো সুন্দর একটা কালেকশন। ওকে এই যে পেটানো, প্রথমত কাটওয়ার্ক করা থাকছে, এরপর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, এবং কি থাকছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। তারপরে কি তুমি সুপার ওমেন আপু, রোজা রেখে লাইফ, সংসার, বিজনেস, বাবু কিভাবে সব এত সুন্দর করে সামলা, মাশাআল্লাহ। আপু না রে সুপার উইমেন না, আমাকে প্রত্যেকদিন রাতে ক্যালসিয়াম ট্যাবলেট খাইতে হয়, পেইন কিলার খেতে হয়, মায়োল্যাক্স খেতে হয়, মানে এগুলোর উপর দিয়ে চলছি আর কি। আমি জামা নিয়ে ফেলছি, আগে দেখাও নাই কেন এটা, তাই না? ও আজকে এসে ইভিনিং এ ওর ঈদ শপিং করে গেল, তো এটা দেখাইলে সে মনে হয় এখন কি, এখন এটাও অ্যাড করেন, ওকে, এই হচ্ছে আপু প্যান্টের কাপড়টা। সো এটা যারা নেবেন, এটা হচ্ছে একদম মানে সুপার গর্জিয়াস লুক যারা চান, ইয়াস একদমই আপনাদের জন্য পারফেক্ট একটা dress. Just take a screenshot নেন, গর্জিয়াস লুক দিবে, পাশাপাশি আপনি সামার ফ্রেন্ডলি ফিল পাবেন একদম। এগুলো যেহেতু আপু মটকা সিল্ক খাদ্দি, তো একদম জাস্ট পুরো মাখনের মতো গায়ে লেগে থাকবে, মনে হবে না যে কোনো কিছু পরে আছে। অনেক বেশি সুন্দর কাজগুলো। হ্যাঁ আপু, একদম নিখুঁত ফিনিশিং, ফিনিশিংটা খুবই চমৎকার, একদম পেটানো নিখুঁত ভাবে কাজটা করা। আসেন, এটা আপু স্পেশালি কোনো গায়ে হলুদের প্রোগ্রামে যদি পরে যান, প্রশংসায় ভেসে যাবেন। পুরোটাতে কিন্তু পেটানো কাজ করা, ওকে। এবং নিচের যে পোর্শনটা না, এটা তো আর মানে এটার দিকে তাকাই থাকলেও শান্তি লাগে আপু। কাজটা দেখেন না, মানে তাকিয়ে থাকলেও শান্তি লাগে। ট্রাস্ট মি, লাইভের চেয়ে সামনাসামনি অনেক বেশি সুন্দর। আমার সামনে ক্যামেরায় লাইভটা চলছে তো আমি জাস্ট দেখছি আর হাই হাই করছি যে হাই হাই রে, এটা অর্ধেকও বোঝা যাচ্ছে না, এটা 50%ও বোঝা যাচ্ছে না। সামনাসামনি আউটলেটে আসলে আপনার ফিদা হয়ে যাবেন। যারা এসে দেখে নিতে চাচ্ছেন মোস্ট welcome, আউটলেটে চলে আসেন। এই যে আমার বোনের ফোন দিতে হবে, আমার কিছু বোনের মেয়ে আছে, ওকে, আমার ভাগ্নিদের জন্য এগুলো নেওয়ার জন্য। হ্যাঁ খুব সুন্দর, thank you so much, add done, okay thank you aunty, আসসালামু আলাইকুম, thank you. হবে নাকি একটা কাতানের ড্রেস? হ্যাঁ এই যে প্যান্টের কাপড়টা, ওকে, 100% সামার ফ্রেন্ডলি একটা ড্রেস। মটকা সিল্ক খাদ্দি মানেই আপু একেবারে পিওর লাভ, বিগ লাভ, আর কি বলবো বলেন তো দেখি। সো এটা যদি কারো ভালো লেগে থাকে আপু টেক আ স্ক্রিনশট নেন। ওকে, আমি যেই কালারটা পরে আছি, ওকে, একদম 100% সেম আমার কালারটা এখন আমি আপনাদেরকে আমার কালার ডিজাইনটাও শুধু ডিফারেন্ট সেটা দেখিয়ে দিচ্ছি। ওকে আসেন। ইস, এটা নির্ভেজাল কালার। হ্যাঁ, যারা কালার বাছে যে কোনটা নিব কি নিব না, জাস্ট সেটা যারা চিন্তা করে তাদের চোখ বন্ধ করে হচ্ছে এই যে এই কালারটা। লং 46 প্লাস আছে, কোনো টেনশন নাই। তারপরে কি আনস্টিচ থ্রি পিস গুলো 20 রোজার আগেই আপু দেখিয়ে দেওয়া ইনশাল্লাহ আপু, এই যে সব দেখিয়ে দিচ্ছি আগে আগে, আগে আগেই সব দেখিয়ে দিচ্ছি। এবারে তো রোজার আগে থেকে ড্রেস দেখানো শুরু করেছি। এই হচ্ছে নিচেরটা। হ্যাঁ, তোর কালারটা ভালো লাগছে বেশি, নিয়ে নে নিয়ে নে আপু। নেক্সট কি আরো ড্রেস লাইভ হবে? হ্যাঁ হবে। এটা কি সুন্দর আপু, যেমন সুন্দর, আমি না বিশ্বাস করো এটা তোমরা জানো আমার কথা কাজ 100% সেম। classy mart মানে 100% ক্রিস্টাল ক্লিয়ার রিভিউ আপু। এটা লাইভের চাইতে আমি তো পরে আছি, এই বলো এটা কি লাইভে পুরো বোঝা যাচ্ছে? লাইভে সুন্দর লাগছে ঠিকই, বাট অনেস্টলি বলছি সামনাসামনি এটা আরো অনেক বেশি সুন্দর। কিছু কিছু সুন্দর আছে আপু, ক্যামেরায় পুরোটা ক্যাপচার করে না। যেমন ধরেন এটা যে পেটানো জরির মধ্যে যে গ্লিটারি শাইনটা আপু, এটা আমি কোনোভাবেই আপনাকে বুঝাতে পারবো না ক্যামেরায়। সো আপনারা যারা আউটলেটে এসে দেখে নেবেন, কলেজাটা ঠান্ডা করে নিতে পারবেন, কলেজা ঠান্ডা হবে। আর যারা অনলাইনে অর্ডার করছেন, করবেন তো অবশ্যই ইনশাল্লাহ, যারা অনলাইনে অর্ডার করবেন নেক্সট লাইভে আর সবাই ইয়ে পাবেন, কমেন্ট পাবেন যেটা সামনাসামনি অনেক বেশি নাইস ছিল, লাইভে এটা কিচ্ছু বোঝা যায় নাই অনেস্টলি। এই হচ্ছে আপু ওড়নাটা, এবং এই রকমের একটা ড্রেস আপু মটকা সিল্ক খাদ্দি এখন অনেকে অনেক নামে সেল করছে, আপনারা দেখলে একটু চিনে নেবেন, দেখলে একটু বুঝে নেবেন যে আপনাদেরকে আমি কি দেখাচ্ছি। এই যে এই হচ্ছে প্যান্টের কাপড়টা, মাস্টারটা বেশি সুন্দর, এক্স্যাক্টলি মাস্টার্ডটা তো হচ্ছে পুরো মানে ম্যাঙ্গো জুস, মনে হচ্ছে খেয়ে ফেলি এখনই, এত সুন্দর, মানে এত বেশি রকমের বাড়াবাড়ি রকমের সুন্দর। ওকে আপুমনিরা, এই সেম ড্রেসটা মার্কেট আপনার 6-এর নিচে কেনা সম্ভবই না, কমপক্ষে 5,000 5,500-এর নিচে সম্ভবই না, বাট আপনাদের ভালোবাসার classy mart 6,000ও না, 5,000ও না, ইভেন 4.5ও না, এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিল মাত্র 4,000 টাকায়। ওকে, যারা যারা নেবেন প্রাইস is only 4,000 টাকা, 4,000 টাকায় আপনারা এই বিউটিফুল কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যারা যারা নেবেন প্লিজ সবার রিভিউ চাই, প্লিজ সবার রিভিউ চাই, রিভিউ চাই অ্যান্ড রিভিউ চাই। ওকে, এই ছিল এইটার লাস্ট ড্রেস। এখন আমি যেটা করব, কি করব জানেন, আমি এখন হচ্ছে এই যে লাইভটা শেয়ার করে দিব, শেয়ার করে এই যে আমি দাঁড়িয়ে আছি না, দাঁড়ানো অবস্থায় আপনাদেরকে একটা চমৎকার সুন্দর শেল পার্লের জুয়েলারি দেখিয়ে দিব, আর হাতের কাজের শাড়ি লাইভটা করব ঠিক 8:30 মিনিটে। কয়টায়? ঠিক 8:30 মিনিট। আর যারা শেল পার্লের জুয়েলারি দেবেন তারা নেক্সট লাইভে আসেন। এই লাইভ থেকে বাই।